প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনারাকে এমন একটা জায়গায় নিয়ে যাব যেখানে গেলে আপনাদের মন অটোমেটিকলি ভালো হয়ে যাবে। আপনারা দেখতে চলেছেন উত্তরবঙ্গের সবচেয়ে বৃহত্তর এবং বড় পার্ক, যেখানে হতে চলেছে কৃত্রিম সব পশু পাখি এবং বিলুপ্ত কৃত্রিম যত প্রাণীর জীবন্ত করার যে আধুনিক পদ্ধতি, সে পদ্ধতি এখানে বাস্তবায়নের লক্ষ্যে এই পার্ক কর্মকর্তারা সদা সর্বদাই চেষ্টা করে যাচ্ছে। আপনারা এই পার্কে আসতে চাইলে সোজা রাজশাহী শহরে আসবেন, এসে সোজা গোদাগাড়িতে চলে আসবেন। গোদাগাড়িতে এসে তারপরে সাফিনা পার্কের উদ্দেশ্যে আপনি অটো সিএনজিতে অল্প কিছুক্ষণের মধ্যেই চলে যেতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা যে বাচ্চাদের রাইডসটা দেখছেন, এই এলাকাটা সম্পূর্ণ নতুনভাবে নির্মাণ হচ্ছে এবং এই নির্মাণাধীন অবস্থাতেই যতটুকু করা হয়েছে সেটা খুবই চমৎকার এবং এর যে ব্যাপক পরিকল্পনা, প্রসারিত পরিকল্পনা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। এখানে হতে যাচ্ছে দেশের বৃহত্তম Chinese Thai restaurant, 5 star hotel এবং গগনচুম্বী জনপ্রিয় খাওয়ার ব্যবস্থা। প্রিয় দর্শক, আমরা আজ সেখানে আপনাদেরকে নিয়ে এসেছি দেখানোর জন্য। এই এলাকায় আপনার সম্পূর্ণই ব্যতিক্রম একটা ভাষাভাষীর মানুষ। এদের ভাষা রাজশাহীর স্থানীয় ভাষার সাথে কোনো মিল নেই, তবে আপনার ভালো লাগবে, কেননা এলাকার মানুষ অত্যধিক সহজ সরল এবং সাদামাটা জীবনযাপনে অভ্যস্ত। এই পার্কটি হওয়ায় এলাকার মানুষ অনেক ইনকামের সোর্স পেয়ে কিছুটা উন্নত হয়েছে এবং উন্নত সমাজ সভ্যতায় পরিবর্তন হয়ে উন্নীত হয়েছে। প্রিয় দর্শক, আপনারা যে এলাকাটা দেখছেন এটা সবেমাত্র এক বছর থেকে এখানে কাজ চলছে। আগামীতে আরও 5 বছর যাবৎ এই এলাকায় উন্নয়নমুখী বিভিন্ন প্রসারিত চিন্তাভাবনা নিয়ে এই পার্ক কর্তৃপক্ষ এগিয়ে চলেছেন। তো প্রিয় দর্শক, আপনারা অবশ্যই ভ্রমণে আসবেন এবং এখানে বর্তমানেই আবাসিক সিস্টেম রয়েছে, খাওয়ার ভালো ব্যবস্থা রয়েছে, রিসোর্ট রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের ভালো ব্যবস্থা রয়েছে। পার্কটি দেখতে নিশ্চিন্তে সুন্দর। এখানে অনেক অনেক মানুষ এমনিতেই শখেই তাদের রিসোর্টগুলো রাত্রি যাপন করে থাকেন। অনেক সুন্দরী মেয়েরা তাদের প্রেমিকাদের নিয়ে এসেও রাত্রি যাপন করে থাকেন। প্রিয় দর্শক, এটা আমি শুনেছি, কতটুকু সত্য সেটা জানি না, তবে নাকি এখানে এমনটা সম্ভব। তো প্রিয় দর্শক, আপনারা আমার সামনে যে এলাকাটা দেখছেন, এই এলাকাটা পার্কের দক্ষিণ অংশ এবং দক্ষিণ অংশ মোটামুটি প্রকৃতিতে ভরা আছে এখন, কিন্তু এটা এমন থাকবে না। এখানে বিভিন্ন বড় বড় বিল্ডিং হবে এবং এখানে মিউজিয়াম টাইপের অনেক প্রাচীন ঐতিহ্য বহনকারী বেশ পশু পাখি নির্মাণ করা হবে। প্রিয় দর্শক, আপনারা আসবেন, এই পার্কটি ঘুরবেন, দেখবেন। রাজশাহীর একটা বৃহত্তম পার্ক, এত বড় জায়গা নিয়ে পার্ক এর আগে কখনো রাজশাহীতে হয় নাই। এবং আপনারা আসলে আপনাদেরকে ভালো লাগবে। ভালো থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।